bangladesh এর নীলফামারী জেলার ডিমলা উপজেলায় বুড়িতেস্তা ব্যারেজে থাকা একটি আনসার গার্ড ক্যাম্পে হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে। বুধবার বিকেল প্রায় পাঁচটা নাগাদ হঠাৎ করেই প্রায় পাঁচশো গ্রামবাসী ক্যাম্পে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। ঘটনার সময় ক্যাম্পে সাতান্ন জন আনসার সদস্য কর্মরত ছিলেন। তিস্তা ব্যারেজের খনন কাজের জন্য রাখা সরকারি সামগ্রী দেখভালের দায়িত্বে ছিলেন তাঁরা। হামলায় ক্যাম্পের একাধিক অংশ ক্ষতিগ্রস্ত হয়, পাশাপাশি সরকারি জিনিসের সঙ্গে আনসার সদস্যদের ব্যক্তিগত সামগ্রীও লুট করা হয়। সূত্রের দাবি, কিছু স্বার্থান্বেষী গোষ্ঠীর প্ররোচনায় লাঠি ও ধারালো অস্ত্র নিয়ে হামলা চালানো হয়। এই ঘটনায় ক্যাম্প থেকে দশ রাউন্ড কার্তুজ লুট হওয়ার কথাও জানা গেছে। তবে সাধারণ মানুষের নিরাপত্তার কথা মাথায় রেখে আনসার সদস্যরা গুলি চালাননি। পরিস্থিতি কিছুটা জটিল হলেও পরে আইন শৃঙ্খলা বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ক্ষয়ক্ষতির হিসেব নেওয়া হচ্ছে এবং আইনগত পদক্ষেপের প্রক্রিয়া চলছে। Hidden Stories News, Kolkata.